জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে বিয়ে, আর সেই বিয়েটাই যেন মেগাস্টার শাকিব খান ভুলভালের মধ্যে করে ফেলেছেন। তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে। তবে বিয়ে করার পরে তাদের সাথে বেশি দিন তিনি সংসার করতে পারেননি। প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে বিয়ে করার পরে আত্মগোপনে ছিলেন অনেক দিন। প্রকাশ পেয়েছে তার পুত্র প্রথম সন্তান আব্রাহাম খান জয় দুনিয়াতে আসার পরে। শুধুমাত্র সন্তানের কথা এবং সন্তানের বাবার কথা চিন্তা করে অনেক দিন আত্মগোপনে ছিলেন অপু বিশ্বাস। কিন্তু প্রকাশ পাওয়ার পরে মেগাস্টার শাকিব খান প্রথমে অস্বীকার করলেও পরবর্তীতে কিন্তু মেনে নিয়েছিলেন যে এটা আমার সন্তান। তিনি এমন কথাও বলেছিলেন যে আমি সন্তানকে চাই কিন্তু সন্তানের মাকে চাই না। তো তার এমন মন্তব্যতে অপু বিশ্বাস অনেক অনেক কষ্ট পেয়েছিলেন। তাদের সাথে বেশ কিছুদিন সংসার হয়েছিল মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের, কিন্তু কোনো এক কারণবশত তাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পরে আর একটা প্রকাশ পায়, তা হচ্ছে শবনম বুবলির পেটে দ্বিতীয় বাচ্চা ইস্যুটা। শবনম বুবলির পেটে যে বাচ্চা, সেই বাচ্চার বাবা মেগাস্টার শাকিব খান, এটা কিন্তু শবনম বুবলি মিডিয়ার সামনে বলেছিলেন। এমনকি তার পেটে বাচ্চা নিয়ে তিনি অনেকদিন আত্মগোপনে ছিলেন। তিনি যখন মিডিয়ার সামনে বিষয়টা ক্লিয়ার করেন তখন মিডিয়ার লোকজন একদম থমকে পড়েন, কারণ এর আগেও মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে এমন ঘটনা ঘটিয়েছিল, ঠিক পরের বারও এমন একটা ঘটনাই ঘটে যায়। কিন্তু শবনম বুবলির সাথেও বেশি দিন সংসার করা হয়নি মেগাস্টার শাকিব খানের। শবনম বুবলিকেও তিনি কিছুদিন পরে তালাক দিয়ে দেন। তবে তালাক দিলেও শবনম বুবলি কিন্তু বিষয়টা এড়িয়ে চলেন। তিনি বলেছেন যে তাদের মধ্যে তালাক হয়নি, কোনো একটা জায়গায় তারা স্থির হয়ে আছেন, পরবর্তীতে তারা যে কোনো একটা সিদ্ধান্ত নেবেন। তবে যাই হোক, মেগাস্টার শাকিব খান, শবনম বুবলি এবং অপু বিশ্বাস তিনজনের মধ্যে আসলে কে আসলে সুখী, তার আগে আমাদের জানতে হবে যে মেগাস্টার শাকিব খানের আসল স্ত্রীকে, শবনম বুবলি নাকি অপু বিশ্বাস। নেট দুনিয়ায় মাঝে মাঝে এদেরকে নিয়ে নানা নাটক, নানা গুঞ্জন কিন্তু শুরু হয়ে যায়। আমরা কিছুদিন আগে শুনেছিলাম শবনম বুবলির পেটে দ্বিতীয় বাচ্চা, সেই গুঞ্জনটা ধীরে ধীরে কিন্তু সত্যি হয়ে গেছে। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, শবনম বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে চলেছেন, অর্থাৎ সেই সন্তানের বাবা মেগাস্টার শাকিব খান, এটাও কিন্তু মিডিয়ার একজন ক্লিয়ার হয়ে গেছেন। তবে শবনম বুবলি এই বাচ্চার ইস্যুটা নিয়ে অনেক দিন কিন্তু কোনো কথোপকথন বলেননি এবং মুখ খোলেননি। তিনি মিডিয়ার লোকজনের সামনে এখনও তেমনটা কথোপকথন বলেননি। আমরা জেনেছি তিনি আমেরিকার যাওয়ার জন্য ভিসাও বানিয়ে ফেলেছেন, হয়তো তিনি এই বাচ্চাটাকেও নিয়ে আত্মগোপনে যাওয়ার পরিকল্পনা করেছেন। তিনি এই বিষয়টি নিয়ে বারবার এড়িয়ে চলছেন, বারবার শুধু বলেন যে কোনো একটা ব্যক্তিগত প্রোগ্রামে তিনি বিষয়টা ক্লিয়ার করবেন। আর অন্যদিকে অপু বিশ্বাস তো রয়েছে। অপু বিশ্বাসের সাথে মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় বিয়ের ইস্যুটা নিয়ে নেট দুনিয়া তোলপাড় ইতিমধ্যেই কিন্তু চলছে বিষয়টা। তবে এখানে কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান আসলে কাকে বেছে নেবেন, শবনম বুবলি নাকি অপু বিশ্বাস? শবনম বুবলির পেটে মেগাস্টার শাকিব খানের তৃতীয় সন্তান, আর ওইদিকে অপু বিশ্বাস অধীর আগ্রহে বসে আছেন মেগাস্টার শাকিব খানের জন্য। মেগাস্টার শাকিব খান এখন কি করবেন, শবনম বুবলিকে বেছে নেবেন নাকি অপু বিশ্বাসকে বেছে নেবেন, এইটা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে মেগাস্টার শাকিব খান। তবে সর্বোপরি কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান অবশ্যই তাকে বেছে নেবেন যে প্রকৃত অর্থে মেগাস্টার শাকিব খানকে ভালোবাসে। তো আপনি কাকে বেশি ভালোবাসেন, শবনম বুবলি নাকি অপু বিশ্বাসকে? আর আপনি মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় বিয়েটা কার সাথে দেখলে সবচেয়ে বেশি খুশি হবেন? অবশ্যই আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট।